আলোচনা করতে চাই বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো সদস্যের দলে আমার ফেভারিট দুজন ক্রিকেটারকে নিয়ে, যেই দুজন ক্রিকেটারকে রাখা যেত, যেই দুজন ক্রিকেটারের একজনও সেই দলে নেই, যেই দুজন ক্রিকেটারকে রাখা যেত। এই আলোচনা যখন করছি ঠিক তখন অনেকে ভ্রু কুচকাচ্ছেন যে আসলে কোথায় তারা পারফরমেন্স করেছে, কার জায়গায় তাদের খেলানো হবে, সেটারও সমাধান আমি আমার এই ডিসকাশনে দিতে চাই। আমার প্রথম ফেভারিট ক্রিকেটার যিনি, তিনি হচ্ছেন সাব্বির রহমান রুম্মান। আর আপনারা বলতে পারেন যে বিপিএল এ খেলেছে, দুইটা ম্যাচে রান করেছে, এমন কি করে ফেলেছে যে জাতীয় দলে, তাও চ্যাম্পিয়ন্স ট্রফি, আইসিসি ইভেন্টে তাকে সুযোগ দিতে হবে। খুব ভ্যালিড কোয়েশ্চেন। আপনারা কি একটা ব্যাপার একটু রিকল করতে পারেন? এখন থেকে ছ বছর আগে বাংলাদেশ যখন দুই বিশ্বকাপে খেললো, সেই উনিশ বিশ্বকাপে সাব্বিরকে দলে ঢুকানোর জন্য গো ধরেছিলেন তখনকার ক্যাপ্টেন মাশরাফি বিন মোর্তজা। শেষ পর্যন্ত সবকিছু মাশরাফির এগেনস্টে ছিল, বাট মাশরাফি অনমনীয় ছিলেন একটা ব্যাপারে, he need Sabbir in the team. Sabbir খেলেছিলেন এবং সেখানে খেলতে গিয়ে তিনি দুটা ম্যাচে খেলার সুযোগ পেয়েছিলেন, যার একটাতে আবার আমরা বলতে পারি খুব ভালো স্কোর করেছিলেন। সাব্বির রহমান রুম্মান সবশেষ যে তিনটা ওয়ানডে খেলেছেন, তার থার্ড ওয়ানডে যেটা, সেটাতে তার রান হচ্ছে ষাট। সাব্বিরের ওয়ানডেতে স্ট্রাইক রেট নাইনটি প্লাস এবং সাব্বিরের সবচেয়ে পজিটিভ দিক যেটা, মানে কেন আমি আসলে সাব্বিরকে নিতে বলছি, সামটাইমস না আপনাকে একটু জুয়া খেলতে হয়, একটু গেমলিং করতে হয়। যে ধরনের ফরম্যাটে বাংলাদেশ দল বা যে ধরনের ফরম্যাটে সিলেকশন প্যানেল যায়, সেটার বাইরে গিয়ে আউট অফ the box যদি চিন্তা করা যায় যে আমি আউট অফ the box গিয়ে আমি একটা প্যাকেজ নিয়ে যেতে চাই, এটা আমি ধরেই নিলাম আমার লস্ট প্রজেক্ট, কিন্তু যদি ক্লিক করে যায় তাহলে ধরো তক্তা মারো প্যাচ। আমার কাছে মনে হয় যে Sabbir could be a good choice. দারুণ ছন্দে রয়েছেন এবং অনেকটা out of everywhere. Last B P L এ খেলার সুযোগ পান নাই, এনসিএল এ তাকে দলে নেওয়া হয় না। আমার কাছে ইন্টারভিউতে সেই কথাগুলো তিনি বলেছেন, চায়ের আড্ডায় গেলে দল পাওয়া যায় সেই ব্যাপারগুলো ডিসক্লোজ করেছেন। এবং শেষ পর্যন্ত এবারের বিপিএল এই আলোচনাটা আমি যখন করছি, সবশেষ দুই ম্যাচের একটায় রান করেছেন তিনি, আপনারা সবাই জানেন, তেত্রিশ বলে বিরাশি, যেখানটায় তার স্ট্রাইক রেট হচ্ছে দুশো আটচল্লিশ, মানে দুশো পঞ্চাশের কাছাকাছি। অপর ম্যাচে রান করেছেন দশ বলে তেইশ, দুশো ত্রিশ স্ট্রাইক রেটে রান করেছেন। দুই ম্যাচ মিলে খেলেছেন তেত্রিশ প্লাস দশ তেতাল্লিশ বল, রান করেছেন একশো পাঁচ, ছক্কা মেরেছেন নয় প্লাস তিন বারোটা। এরকম ফর্মে থাকা, সুইট হিটিং এর একটা দারুণ ধারাবাহিকতায় থাকা একজন ক্রিকেটারকে আমরা কি সেই বাজি হিসেবে নিতে পারতাম কিনা? আমার কাছে মনে হয় এখানটা একটা কারেজিয়াস ডিসিশন মেক করার সুযোগ ছিল, সেটা টিম ম্যানেজমেন্ট, সিলেকশন প্যানেল কেউ করেনি।